মানে মানুষজনও খুব ভালো আসতো আর সবাই বেশ এনজয় করতো বিকেলবেলা বসে বসে। কোথায় এসছো বলো? এবার টেস্ট ভালো?
গুড মর্নিং এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ করলাম, করে ফ্রেশ হয়ে এক গ্লাস বিটরুটের জুস নিয়ে বসে পড়লাম। আর সারাদিনের এনার্জি পেতে গেলে এগুলো তো করতে হবে।
সকালবেলা ঘরের সমস্ত কাজ করলাম, এখন নিচে যাব। কালকে রাতে বৃষ্টি হয়েছে আর অল্প একটু মাটি খুঁড়ে রেখে এসেছিলাম, সেটা নরম হয়ে গেছে। আবার সকালবেলা গেলাম, গিয়ে মাটিটা বেশ তৈরি করে এসেছি। আর বীজ ছিল, দিদি দিয়েছে লাল শাকের কি লাল ডাঁটার বীজ, আমার শোনা হয়নি, ওটা বাইরে ফাঁকায় রেখে দিয়েছিলাম, অঙ্কুর হয়ে গেছে। ওই বীজগুলো এবার ছিটিয়ে দেবো। যাই নিচে যাই। আর ভেন্ডির বীজও দিয়েছিল, সেটাও অঙ্কুর হয়ে গেছে। এই বীজগুলো লাগাবো। একটু বেলা হয়ে গেছে, এখন 11টা 11:30টার মতো বাজে। ঘরে কাজকর্ম পড়ানো সব কমপ্লিট করে তবে তো নিচে নামবো।
এই যে বীজগুলো অঙ্কুর হয়ে গেছে, এবার ছড়িয়ে দিলে হয়ে যাবে। গাছ তো বেরিয়েই গেছে, অল্প অল্প শিকড় ছেড়ে গেছে। আর এই যে এখানে মাটি তৈরি করে গেছি, অল্প জায়গায় লাগাবো। বীজও আছে অল্প, তাছাড়া সব কিছুই অল্প অল্প করে লাগাতে হবে, জায়গা অল্প যেহেতু। একটু জল ছিটিয়ে দেব।
জল দেওয়া হয়ে গেছে, এবার ওপরে যাই। আর রোদ হয়ে গেছে, এই সময় বেশি কাজ করা যায় না। এক সকালবেলা নয় বিকেলবেলা। সকালবেলা তো বেরোতে পারলাম না, আর বিকেলবেলা ভাবছি আজকে অন্য কোথাও যাব একটু। আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, সুবীর বাজার এনে দিয়ে গেছে। বাজার বলতে সবজি বাজার আনেনি, সবজি বাজার কালকে এনেছে। আর কালকে শনিবার ছিল, তাই মাছ টাছ কিছু আনতে পারিনি। আর বাজারেও শনিবারে মাছ তেমন একটা ওঠে না, তো আজকে গিয়ে শুধু মাছটাই এনেছে। এটা এনেছে ইলিশ মাছ আর রুই মাছ। ইলিশ মাছটা আজকে করব আর রুই মাছটা রেখে দেবো। এখন ধুয়ে একটু লবণ হলুদ মাখিয়ে রাখবো আর ওটা ফ্রিজে রেখে দেবো। এবার ছাদে যাব, গিয়ে লাউ পাতা তুলবো। আজকে লাউ পাতা বাটা করব। প্রত্যেকদিন লাউ শাক করা হয়, বাটা তো কখনো করা হয় না, তাই আজকে এবার বাটা করব। আর এই মাছটা ঢেকে রেখে যাই, এসে বাছবো।
পাতাগুলো খুব কচি কচি, এইগুলো তুলবো, এগুলো নিচে নামানো রয়েছে। রসুন আর কালো জিরে দিয়ে বাটলে খুব ভালো লাগে খেতে। নিজের গাছের হলেও হয় না, সময়ের অভাবে আর এসব করতে পারি না, ঝামেলা এগুলো করার। খুব রোদের তাপ, দাঁড়ানো যাচ্ছে না। এতগুলোই হয়ে যাবে। রান্না বসিয়ে দিয়েছি, উচ্ছেটা ভেজে রেখেছি আগেই। উচ্ছে দিয়ে আর এই সমস্ত গাজর, কাঁচকলা, মিষ্টি আলু আর এই সজনে ডাঁটা কাটা আছে, সব কিছু দিয়ে একটা শুক্তো হবে। আর এখানে আলু ভাজা হয়ে গেছে প্রায়। আর এই ফুলকপিটা দিয়ে আলু দিয়ে আর ইলিশ মাছটা ঝোল করব, আর ওই লাউ শাক করব। লাউ শাক তো ভিজানো রয়েছে, তারপর একটু কড়াইতে নেড়ে তারপর ভেজে নেব। এটাও প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দুটো রান্না হয়ে গেলে লাউ পাতাটা বাটা করবো, ওটা শেষে করবো। এমনিতে রাঁধতে খুব দেরি হয়ে গেছে, সুবীর আবার চলে আসবে। বিকেলবেলা আজকে ফাঁকা রয়েছি, তাই ভাবলাম যে একটু পার্কে হোক বা পাশে একটু হেঁটে আসি। আর আমি আর বর্ণালী যাব, মানে আমার হাজব্যান্ডের বন্ধুর বউ, দুজন মিলে আমরা। ও বলে মাঝে মাঝে যাওয়ার কথা, কিন্তু আমারই সময় হয় না বিকেলবেলা, প্রত্যেকদিন পড়ানো থাকে। তা আজকে ছুটি বলে তাই বললাম যে চলো তাহলে যাই, আজকে দুজন ঘুরে আসি। চলো।
শহরের সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন জায়গায় যে পার্ক তৈরি হয়েছে, এই পার্কটা আমাদের বাড়ি থেকে হাঁটা পথে 4 থেকে 5 মিনিট লাগে। আর আমাদের এদিকে পাশাপাশি প্রায় দুটো পার্ক তৈরি হয়েছে।
ছোট ছোট বাচ্চারা পার্কে গিয়ে বেশ খেলা করে, আর চারিদিক দিয়ে হাঁটার ব্যবস্থা আছে। কেউ যদি মনে করে পার্কের মধ্যে হাঁটতে যাব সেটাও যেতে পারে, সাইড দিয়ে দিয়ে পুরোটাই হাঁটার ব্যবস্থা আছে। আর ওপাশে একটু এক্সারসাইজ করারও জায়গা আছে। আর এই ঘাটের কাছে অনেক মাছ খেলা করে। এখানে ছোট ছোট বাচ্চারা গিয়ে পাশের দোকান থেকে মুড়ি বা মাছের খাবার পাওয়া যায় সেগুলো কিনে দেয়। তো বাচ্চাদেরও ভালো লাগে ওর জন্য পার্কে আসতে। তাই আমিও একটু নেমেছিলাম দেখতে। তবে আমার সাজানো গোছানো এই পার্কের থেকে ন্যাচারাল যে প্রাকৃতিক দৃশ্য সেটা দেখতেই বেশি ভালো লাগে। তবু এই ফাঁকা জায়গাগুলো পড়েছিল, পার্ক হয়েছে, একটু দেখতেও ভালো লাগে, আর বাচ্চাদের খেলারও জায়গা হয়ে গেছে।
আমাদের রানাঘাটে অনেকগুলো পার্ক তৈরি হয়েছে, সব ফাঁকা জায়গা ছিল। এই জায়গাগুলো অবশ্য জঞ্জালপূর্ণ ছিল, পরিষ্কার হয়ে পার্ক হয়েছে অনেক দিন। তখন অনেক মানে যত্ন সহকারে এগুলো পরিচর্যা করা হতো, এখন তো আর সেগুলো হচ্ছে না। ওর জন্য এখন চারিদিকে ঘাস বা অন্যান্য আগাছা জন্মে গেছে। খুব সুন্দর ছিল আগে যখন প্রথম তৈরি হয়েছিল। আর শুধু রানাঘাট বলবো কেন, অনেক জায়গায় অনেক শহরে ছোট ছোট পার্ক তৈরি হয়েছে এর মধ্যে। আর এখানে ফোয়ারা ছিল এই পুকুরটাতে, আর পুকুরটাতে ভর্তি জল ছিল। এখন আর সেগুলো নেই। এখন জলও কমে গেছে, আর ফোয়ারাও ওখানে ওগুলো বন্ধ করে রাখে। বোটিং এর ব্যবস্থা ছিল, মানে প্রথম প্রথম একটা জিনিস শুরু করলে যেরকম হয়। পার্কে এলাম, এসে আমার একটা সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হলো। এই যে একটা খুদে সাবস্ক্রাইবার। এখন একটু হাঁটবো, হেঁটে তারপর বাড়ি যাব। পার্ক থেকে ফিরতে না ফিরতে কে এসেছে? এটা কে?
চলে গেলাম।
ভাই আর ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে এসেছে। এসো না, আমাকে চিনতে পারছিস? আমার মতো মুখ হয়েছে, একদম আমার মতো মুখ, তাই না?
আমি বলছি কোথায় যাচ্ছিস? পিছুন পিছুন।
তাই চলো চলো ভিতরে চলো।
কোথায় এসছিস?
কোথায় এসছো বলো? হ্যাঁ,
কি ওটা?
কি ফুল বলে দাও, ওটা কি ফুল?
এটা
হ্যাঁ, আরে ওটা কি ফুল? জবা।
এটা কি?
হ্যাঁ, ওটা কি ফুল তুমি নাম বলো। হ্যাঁ, কি ফুল ওটা নাম বলো। কি ফুল?
যাবা।
আর
সব ফুল জবা।
সেটা দেখ, আবার আসবে দেখ, ওই দেখ। বসো না, ওঠ ভাই, ওঠো ওঠো ওঠো।
এসো বারান্দা এসো। ভাই সিঙ্গারা এনেছিল, তাই সিঙ্গারা দিয়ে চা। এই বিস্কুট খাবি না?
হ্যাঁ না,
বিস্কুট খাবি না? আর মিষ্টি পরে দিচ্ছি তাহলে।
তো
সিঙ্গারা খাই আমি শুধু ওই দোকান থেকে হলে, কি জানো দোকানটার নাম, ওখান থেকে
ওইটাই ওখানে
না,
ওই সিঙ্গারাটা খেতে ভালো, তাছাড়া খাই না সিঙ্গারা।
এটা ইয়ে।
হ্যাঁ, ভালো আছিস কি কথা
সবাইকে ভালো আছিস?
এদিকে আয়।
এইটা কি কি এনেছে দেখো তো, তোমার জন্য কি এনেছে?
আয়।
কি দিচ্ছে ওই দেখো, কি দিচ্ছে দেখো। কি ওটার নাম কি বলো, ওটার নাম কি বলে দাও। হ্যাঁ
ঠিক আছে। হুম, এটা কি খেয়েছিস কেন?
ওটা রাখছে,
খাবি না?
এখন মশা মারছে।
বস ওখানে বস।
বসো ওখানে বসো, না আমাকে বসতে বলো, বলো বসো।
বস বস।
খেও না ঝাল, ওখানে বসে খেলা করো।
খেলা করো তুমি। এবার টেস্ট ভালো, তোর তো প্রিয় খাবার চাউমিন, তাই না?
এটা খেয়ে নিচ্ছি।
কি ওটা গার্ডার ছিল হলুদ রঙের না?
তোকে দেখলে ছেড়ে দিয়ে চলে যাবে।
হ্যাঁ,
খা খা, আরে খা।
তোমারটা পার হয়ে গেছে।
আদর করো একটু, একটু আদর করে দাও।
3 সপ্তাহ আর 2 সপ্তাহ বা 1 সপ্তাহের মধ্যে কি পার্থক্য?
শোনা শোনা, কাঁদিস না,
পার্থক্য হয়ে গেছে বলতে। আবার এখন যদি আমি ওটা রিটার্ন করে দিই তাহলে আবার 40-80 সপ্তাহ। হুম। হ্যাঁ হ্যালো,
দুধটা পড়ে যাবে, দুধটা গায়ে পড়ে যাবে বাবা।
হ্যাঁ বলুন।
এটা বিড়াল।
ওটা বিড়াল খেলনা না শোনা, কামড় দিয়ে দেবে হাত।
তুই এই হাত ছড়া, হাত ছড়া।
না না, আপনারটা বার করা হয়ে গেছে, চলুন, না হলে আবার থাক।
ধরি ধরি, চলো চলো,
রেখে দে।
হ্যাঁ চ।
না না থাক।
ও থাকবে।
হুম।
এসো না, চল, ওই যে তোর মা চলে গেল।
চকলেট।
চকলেট খাবে বলছে, thank you যে আমি টাকা দিলাম।
Thank you বলবে, welcome. কাম, শুধু কাম নাই, welcome.
হ্যাঁ, হাত মুখ না, জল মুখ দিয়ে।
আচ্ছা চলো, এসো না, টাটা করে দাও। এইদিকে তাকিয়ে, এইদিকে তাকাও।
টাকা টাকা টাকা।
টাটা।
আমি যখন পার্কে তখন ভাইয়ের বউ ফোন করলো যে আমরা আসছি। ওরা হবিবপুর এসেছিলো ইস্কনে, তারপর হঠাৎ ভেবেছে যে ওখানে না গিয়ে তাহলে দিদির বাড়ি থেকে ঘুরে আসি, সেই ভেবে ওরা চলে এসেছে। তারপর আমি খানিকটা পার্কে থেকে আবার বাড়ি চলে এলাম, এসে দেখছি ওরা পৌঁছে গেছে। তো ওরা সব চলে গেল আর বাবানও পড়তে চলে গেল। তো আমি একলাই এখন রয়েছি। ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ভালো থাকবেন প্রত্যেকে। শুভরাত্রি।